হ্যালো হ্যালো বলো, ভালো আছো? আমি দাঁত মাজতাছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো? শুভ সকাল বলো। হ্যাঁ, আসসালাম মারবা না আসসালামু আলাইকুম কোনটা? ফারহানার আরেকটা জিনিস দেখি, ফারাক এমনি ঘুরো, এমনি ঘুরো ঘুরো, দাঁড়াও। এই যে খুব সুন্দর কুটি কুটি চুল, সারা মাথা সারা মাথা চুল এলোমেলো, আর পিছন দিয়ে এটা কি ভাগেছে।
কি চাইতাছে?
আমার আমার বেশি ভালো লাগে আর এই বেনিটা দেখলে। হ্যাঁ, এই বেনিটা দেখলে ভালো লাগে। তো বন্ধুরা কার কার এরকম ছোটকালে পাকাইছিলা?
দেখ না দিকে তাকা, চাইতাছে এটা। এই ইয়ে করবো না, চাইতাছে ওই।
তুমি দাঁত মাজলা, মুখ ধুইলা না?
চাও
হ্যাঁ, কি কয় একটা ওই বুঝে। উম্মা উম্মা দিছো? দিয়ে আসো ভাড়া না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো এই যে আমাদের বেবি, আল্লাহ হাফেজ। এখন বলবো না তো আল্লাহ হাফেজ, পরে, এখন না তো। আরো আরো বন্ধুদের ভিডিও দেখাবো না, আরো কি কি করব আমরা দেখাবো না। এই মাত্র তো তোমাদের এই যে চুলের ঝুটিটা দেখাইছি, আরও তো অনেক কিছু বাকি রয়েছে। তুমি বন্ধুদেরকে এখনই বিদায় দিয়ে দাও কেন? নাস্তা খাইবা? হ্যাঁ, নাস্তা কি খাইবা? একটা উম্মা দাও তো। Thank you. মাশাল্লাহ বলবা তোমরা সবাই আমাদের বেবিকে। না, হাঁটো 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 হাঁটো, দাঁড়াও দাঁড়াও ফারহানা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আসো আসো, এদিকে এদিকে। হ্যাঁ, তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখো এখানে কি সুন্দর সুন্দর সরষা ক্ষেত, আর এগুলো মনে হয় লাল শাক। এই যে সরষা, কি সুন্দর। এখন তো এই সরষা হয় নাই, মাত্র লাগাইছে ছোট ছোট। আর নিচে আছে এই যে লাল শাকগুলা। সরষা ক্ষেতের লাল শাক দেখতে খুবই ভালো লাগে, লাল আর সবুজ। লাল সবুজ আমাদের জাতীয় পতাকা নাম। এই এইটা হচ্ছে নিম পাতা, এই গাছটা হচ্ছে নিম পাতা গাছ। গাড়ি দিতেছে।
খুবই ভালো লাগতেছে আমার কাছে। হাতে বাইরাইলাম তাই সরিষা ক্ষেত, এই যে লাল শাক, এটা একটু দেখে ভালো লাগলো, তোমাদেরও দেখাইলাম। এগুলো সব লাল শাক আর এই সরিষা ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ
ফুল উঠতেছে, গোসল করে দিছেন?
কে দিকা দেন।
দেখো বন্ধুরা, মিনিটাকে খুব সুন্দর লাগে।
না
আমগো একটা আসলো তো, মিনি রাখছি না, এই যে দেখ গাড়ি আসা যাওয়া করে। এই তো বন্ধুরা দেখো, আমি একটা টং টঙের দোকান, এখানে বৈশা রইছি। এই যে কিলু, তোর নাম রাখছে কিলু, আর আমরা ডাকি মিনি। আমগো এরকম একটা আসলো। এই যে মিনি, তুমি খাও নাই? মিনি তোমরা খাও নাই? মিনি মিনি, আমি এই যে বিড়াল রাখছিলাম কয়টা, ভালোই আছিল, কিন্তু এই যে আমার পোলাটা লগে লইয়া ঘুমায় না, এলাই যে বিড়াল ফালাইয়া দিই। ওই বিড়াল লগে লইয়া ঘুমান ঠিক না, ই হয় বিড়ালের লগের ইটা গেল অসুখ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনি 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 কি মিনি মিনি আর বিলু, কি জানি নাম, কিলু কিলু কিলু।
কিলো কিলো।
এখানে একটা কলা গাছ দেখা যেতেছে, এই তো হম কতগুলা কলা ধরছে, বুঝছে? মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলা কলা। এই তো অনেকগুলা কলা ধরছে, ভালোই লাগতেছে রাস্তার মাঝখানে। দুইটা ফানা দেখা গেতেছে। একটা জানি কই দেখলাম, ওই যে, এই তো, এই যে দেখো, এই যে দেখছো, খুবই সুন্দর লাগতেছে কলাগুলা।